হৃদয়ে মাটি ও মানুষ।
ঠাকুর পরিবারে তৎকালীন এ বাংলায় জমিদারি ছিল তিনটি জায়গায়। একটি হচ্ছে নওগাঁর পতিসর, সিরাজগঞ্জের শাহজাদপুর এবং কুষ্টিয়ার শিলাইদহ। দর্শক বন্ধুরা ও প্রিয় কৃষক ভাইরা, আমি এখন শিলাইদহের জমিদার বাড়ি, সেই রবীন্দ্রনাথ যে সময়টা এখানে কাটিয়েছেন সেই কুটি বাড়ি থেকে আপনাদের সাথে কথা বলছি হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। হৃদয় মাটি ও মানুষ কেন রবীন্দ্রনাথ কেন? আমার অনেক দর্শক বন্ধুর, অনেক কৃষক ভাইয়ের হঠাৎ প্রশ্ন আসতে পারে। বিষয়টি প্রথমে পরিষ্কার করে রাখি, আমরা আমাদের বাংলাদেশে রবীন্দ্রনাথকে চিনেছি একজন কবি, বিশ্বকবি হিসেবে। তার সাহিত্যকর্ম, শিল্পকর্ম নিয়ে নানানভাবে তাকে আমরা দেখেছি। কিন্তু রবীন্দ্রনাথের যে একটা বিশাল সময়, তার জীবনের 20টি বছরতে তিনি কৃষি উন্নয়নের জন্যে, গ্রাম বাংলার উন্নয়নের জন্যে, গ্রাম বাংলার সাধারণ কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন, এই অধ্যায়টি এখনও পর্যন্ত জনসমক্ষে সেইভাবে উন্মোচিত হয়নি। আমরা চেষ্টা করেছি আমাদের অনুষ্ঠানে এর আগেও রবীন্দ্র জয়ন্তীতে, রবীন্দ্রনাথ মৃত্যুবার্ষিকীতে একাধিকবার এই বিষয়গুলো তুলে আনার জন্য। আজকে আরও একটু বিশাল আকারে বড় একটু অবয়ব নিয়ে এসেছি আপনাদের সামনে রবীন্দ্রনাথের কৃষি চিন্তার উন্মেষ ঘটানোর জন্য। শিলাইদহের এই কুটিবাড়ি থেকে রবীন্দ্রনাথ দেখেছেন এদেশের মানুষের, এদেশের প্রজার দুর্ভোগের কথা, সাধারণ মানুষের কথা। তিনি জন্মেছিলেন কলকাতায়, শহর জীবনে। জন্মের পরেই তিনি বিজলি দেখেছেন, বিদ্যুৎ দেখেছেন। সেরকম একটি জীবন ব্যবস্থার ভেতরে থেকে রবীন্দ্রনাথ যখন পৈতৃক সূত্রে তার বাবার থেকে জমিদারি চালানোর নির্দেশ পেলেন, আসতে হলো তাকে এই শিলাইদহে, এবং শিলাইদহ থেকেই তিনি পুরো জমিদারি সেই পতিসর এবং শাহজাদপুরে দেখাশোনা করতেন। ওই যে পদ্মা দূরে, এই পদ্মায় বজরায় করে তিনি আসতেন। পদ্মা এখন অনেক দূরে চলে গেছে। সেই সময়টাতে, সেই 1890 সালে তখন যখন তিনি এসছেন, তখন পদ্মা অনেক কাছে ছিল। ওই যে আখক্ষেত দেখা যাচ্ছে, এরকম জায়গাটি হয়তো ছিল। বজরাতে এসে নামতেন, নেমে সেই কুটিবাড়িতে অবস্থান করতেন এবং এই জায়গাগুলোতে তিনি একাধিকবার বিচরণ করেছেন, শত শতবার বিচরণ করেছেন। দেখেছেন জমিগুলো খণ্ড বিখণ্ড হয়ে যাচ্ছে, কৃষক একজন আরেকজনের কাছে অনেক দূরে চলে যাচ্ছে। তিনি আইল প্রথা তুলে দিতে চেয়েছিলেন এবং তিনি কৃষক সংগঠনের কথা বলেছেন, কৃষক সমবায়ের কথা বলেছেন। তিনি এই যে দিঘি কেটে এখানে সেচ ব্যবস্থার কথা বলেছেন, ওখানে তিনি আলুর আবাদ করেছেন। এগুলি সবই কৃষির জন্য করেছেন। আজকের প্রতিবেদন এরকম একটি বিষয়কে সামনে রেখে চলুন আপনারা আমাদের সাথে।
এ এক অন্য রবীন্দ্রনাথ। এতদিন ছাপার অক্ষরে, কবিতায়, গল্পে, উপন্যাসে, চিত্রকর্মে, গানে বিশ্বকবি রবীন্দ্রনাথের অমর সৃষ্টির সঙ্গে বিশ্ববাসীর যে যোগাযোগ গড়ে উঠেছিল, তার বাইরে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের সফল ও প্রজাবৎসল জমিদার হিসেবে আরেক রবীন্দ্রনাথ তার বহু কীর্তি রেখে গেছেন নদীমাতৃক বাংলার উত্তর পশ্চিমের শ্যামল কৃষি জনপদ। পৃথিবীর সবচেয়ে প্রাচীন পেশা কৃষির উপর নির্ভর করে শত শত বছর ধরে বেঁচে আছে তৃণমূল পর্যায়ের মানুষ।
কিন্তু এত পরিশ্রম, এত কষ্ট করে ফসল ফলিয়ে কিভাবে টিকে থাকবে এই বিশাল জনগোষ্ঠী? এই প্রশ্ন আজ থেকে ১০০ বছর আগে জেগেছিল রবীন্দ্রনাথের মাথায়। তিনি ভেবেছিলেন পাল্টে দিতে হবে এই পরিশ্রমী ও দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্যের চাকা। এই ভাবনাটি তার জাগল তখন, যখন তিনি কলকাতা নগরী ছেড়ে এই বাংলায় কৃষিজীবী মানুষের খুব কাছাকাছি এলেন, অসম্ভব মানবিক শক্তি সম্পন্ন একজন জমিদার হয়ে।
রবীন্দ্রনাথ জন্মেছিলেন কলকাতা মহানগরীতে এবং তার জীবনের বড় অংশ, বিশেষ করে যৌবনের বড় অংশ কলকাতাকে কেন্দ্র করে কেটেছে। গ্রামীণ মানুষ সম্পর্কে, গ্রাম সম্পর্কে, গ্রামীণ জীবন সম্পর্কে রবীন্দ্রনাথের প্রত্যক্ষ অভিজ্ঞতা তখনও ছিল না। মাঝে মধ্যে নানা সুবাদে গ্রামে গেছেন বটে, কিন্তু খুব নিবিড়ভাবে গ্রামের মানুষকে, গ্রামের সংস্কৃতি জীবনকে দেখার বোঝার সুযোগ হয়নি। সে সুযোগ উনি পেলেন যখন ঠাকুর জমিদারদের জমিদারি পরিচালনার ভার তাঁর উপরে এলো। শিলাইদহ, শাহজাদপুর এবং পতিসর, এই তিন জায়গায় এসে রবীন্দ্রনাথের দৃষ্টি যেন পাল্টে গেল।
রবীন্দ্রনাথ ভেবেছিলেন মহাজনী মধ্যস্বত্বভোগীর হাত থেকে মুক্ত করতে হবে কৃষককে, তাদেরকে সংগঠিত করতে হবে। তিনি রাশিয়ার কমিউন প্রথা থেকে লব্ধ জ্ঞান প্রয়োগ করে কোঅপারেটিভ বা সমবায় ভিত্তিতে কৃষির কথা ভেবেছিলেন। একসঙ্গে সবার জমি চাষ হবে, জমির পরিমাণ হিসেবে কৃষক পাবে ফসলের ভাগ। কুষ্টিয়ার তৎকালীন লাহিনী গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলার কাজে হাত দিয়েছিলেন রবীন্দ্রনাথ।
বাংলার কালজয়ী সাহিত্যিক মীর মোশাররফ হোসেনের বাস্তবিটার সামনে দাঁড়িয়ে আমি কথা বলছি। এটি কুষ্টিয়ার কুমারখালীর লাহিনীপাড়া, এই জায়গাটার নাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই লাহিনীপাড়া গ্রামে প্রথম কৃষি সমবায় আন্দোলনের কথা বলেছিলেন এবং এখানে শুরু করেছিলেন। তার কুঠিবাড়ি থেকে এটা 8-10 কিলোমিটার দূরে।
পশ্চিমবঙ্গের পঞ্চায়েতের প্রথার অনুকরণে শক্তিশালী স্থানীয় সরকার কাঠামো তৈরি করতে চেয়েছিলেন রবীন্দ্রনাথ।
যে পঞ্চায়েতি যে প্রথা, সে পঞ্চায়েতি প্রথা রবীন্দ্রনাথই ব্লকের মাধ্যমে তিনি তৈরি করেছিলেন এবং সেটাকেই আজকে পশ্চিমবাংলা সরকারকে আমি দেখেছি তারা অনুসরণ করছেন। রবীন্দ্রনাথ যে কৃষি পদ্ধতিটা ছিল, যে রবীন্দ্রনাথ সমবায় পদ্ধতিটা ছিল, তারা সেটা অনুসরণ করছেন। একদিকে তিনি শান্তিনিকেতন তৈরি করেছেন, যেখানে আপনার মাস্টার্স পিএইচডি দেওয়া হচ্ছে, এখানেও তিনি যে হাতে কলমে যে কারিকুলাম তিনি তৈরি করেছেন এবং সেটা শ্রীনিকেতনে, এটা কিন্তু অসাধারণ একটা কৃতিত্ব রবীন্দ্রনাথের। এবং আজকে রবীন্দ্রনাথ মৃত্যুর এত বছর পরেও রবীন্দ্রনাথ একটা লিভিং ফোর্স হিসেবে সেখানে কাজ করে যাচ্ছেন।
একটা জমিদার পরিবারের একজন হিসেবে কৃষিকে কি সে তার বিলাসিতা থেকে ভালো লাগলো, নাকি কৃষি ভালো লেগে তার সাথে সম্পৃক্ত হয়েই তার কৃষি জীবনটা এত বর্ণাঢ্য হলো?
রবীন্দ্রনাথ কবি ছিলেন এবং কবির সঙ্গে কর্মী এসে মিলেছিল, যোগ দিয়েছিল। কবির কল্পনা কর্মীর চেতনায় ছাপ ফেলেছিল, তা আমাদের স্বীকার করতেই হয়।
কৃষি উৎপাদনের প্রশ্নে রবীন্দ্রনাথ সবসময় চিন্তা করেছিলেন সার্বজনীন শিক্ষা প্রসারের। কিন্তু শুধু পুঁথিগত বিদ্যা যে কৃষির উৎকর্ষ সম্ভব নয়, এর প্রমাণও পেয়েছেন তিনি পরীক্ষালব্ধ একটি জ্ঞান থেকে।
আপনার ঘটনা বলি, রবীন্দ্রনাথ ওখানে একটা আলুর চাষ করবেন বলে ঠিক করেছিলেন। বিরাট এলাকা নিয়ে আলু চাষ করতে গেলেন। সেখানে কি করলেন তিনি, যারা কৃষিবিদ তাদেরকে বললেন যে তোমরা করো। আর ওখানে একটা আদিবাসী ছিল, তো সেও আলুর চাষ করলো অল্প জায়গাতে। এরা তো কৃষিবিদ যারা আছে তারা অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে কাজ করলেন, দেখা গেল সেই আলুর চাষ আর হলো না। আর তার পাশেই সেই ছোট জায়গাতে সেই আদিবাসী ছেলেটা, তার ফলন, কৃষক, সে অনেক কিছু করলেন। তখন থেকে বললেন যে মধ্যে এই পুঁথিগত শিক্ষা নিয়ে যারা আছে তাদের এমনি করে এই মাটির সাথে মিশতে পারছে না, তারা মানে চাকরি করছে, তাদের মধ্যে যে অফিসার হয়ে গেছে বা তারা কৃষি শিক্ষা করে যে হাতে কলমে যে মানুষকে দেবার এই যে মেলবন্ধনটা, এই যে যোগ সাধনটা, এটা তাদের মধ্যে হয়নি।
শুধু আলু নয়, শিলাইদহ জমিদারির সময় রবীন্দ্রনাথ ভুট্টা, কপি, পাটনাই মটর, আখ ইত্যাদি চাষের ব্যবস্থা করেছিলেন। একই সঙ্গে উপলব্ধি করেছিলেন কৃষিপণ্যকে শিল্পপণ্যে পরিণত করার কথা, যে কথা আজ একবিংশ শতকে এসে আমরা বলছি এবং মানুষকে উদ্বুদ্ধ করতে চাইছি। রবীন্দ্রনাথ রীতিমতো কৃষি সংশ্লিষ্ট শিল্পপণ্যের জন্য ভারী শিল্প স্থাপনের উদ্যোগ নিয়েছিলেন।
রবীন্দ্রনাথ যে বুঝেছিলেন যে কেবল কৃষকের উন্নতি চাষাবাদের ভেতর দিয়ে মান্ধাতার আমলের যে কৃষি সরঞ্জাম তা দিয়েই কিন্তু সম্ভব নয়, সেই জন্য তিনি একটি বাস্তব পদক্ষেপ নিয়েছিলেন যে কৃষি সরঞ্জাম তৈরির একটি কারখানা।
হ্যান্ডক্রাশারে ইক্ষু মাড়াইয়ের কার্যক্রম শুরু হয়েছিল রবীন্দ্রনাথের জমিদারির সময়। মহাজনদের হাত থেকে কৃষককে মুক্তি দেওয়ার জন্যই রবীন্দ্রনাথ স্থাপন করেছিলেন কৃষি ব্যাংক। 1913 সালের নভেম্বরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করেন এবং নোবেল প্রাপ্তির পর যে প্রাইজ মানি যেটা ছিল 1,80,000, সেই সময়কার 1,80,000 টাকা, এ পুরো টাকাটাই তিনি গ্রাম বাংলার মানুষের ভাগ্য উন্নয়নের জন্যে, কৃষি উন্নয়নের জন্যে কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করেন এই শিলাইদহ এবং নওগাঁর পতিসরে।
সমবায় ও ঋণভিত্তিক এই ব্যাংকিং কার্যক্রমকে মডেল হিসেবে ধরে পরবর্তীতে বাংলাদেশে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক কিংবা বেসরকারি পর্যায়ে গ্রামীণ ব্যাংকের মতো এনজিও প্রতিষ্ঠিত হয়েছে।
রবীন্দ্রনাথ সাধারণ মানুষের মধ্যে কাজ করতে গিয়ে তিনি বুঝলেন যে এটা সংগঠনের প্রয়োজন। এই মানুষদেরকে যদি সংগঠিত না করতে পারা যায় তাহলে তারা এগোবে না। এই যে সংগঠন করলেন, তিনি কাদেরকে সংগঠন করলেন? তিনি দেখলেন শুধু যদি গরিবদের দিয়ে করেন তাহলে সেই সংগঠন টিকিয়ে রাখা যাবে না। তখন তিনি চাইলেন যে এই বিত্তবান মানুষ এবং বিত্তহীন মানুষ, এই দুজনকে নিয়েই তিনি একটা সংগঠন তৈরি করবেন এবং সেই সংগঠনটা হবে সেই গ্রাম উন্নয়নমূলক সংগঠন, তার ভিত্তি হবে সমবায়।
আজকের গ্রামীণ ব্যাংকের সঙ্গে রবীন্দ্রনাথের গ্রামীণ কৃষি ব্যাংকের একটি মৌলিক পার্থক্য হচ্ছে যে রবীন্দ্রনাথ লাভ লোভে পরিচালিত হননি। রবীন্দ্রনাথ কৃষকের, রবীন্দ্রনাথ চাষিদের কল্যাণে নিজে নিঃস্ব হয়েছেন, নিঃস্ব চাষির কল্যাণে নিজে নিঃস্ব হয়েছেন।
রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন জমিদারি হচ্ছে পরজীবী বিশেষ, অন্যের উপর নির্ভর করে বেঁচে থাকা। শুধুই কৃষক আবাদ করবেন তা নয়, জমিদারের পরিবারকেও কৃষিতে আত্মনিয়োগ করতে হবে। এরকম চিন্তা থেকে রবীন্দ্রনাথ তার ছেলে ও জামাতাকে আমেরিকায় পাঠিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করে এনে কৃষিতে নিয়োজিত করেছিলেন।
রাশিয়া থেকে ফিরে এসে তিনি যান্ত্রিক চাষাবাদের বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন এবং পুত্র রথীন্দ্রনাথের মাধ্যমে তিনি সীমিত ক্ষেত্রে হলেও যান্ত্রিক কৃষি চাষাবাদের ব্যাপারে একটা উদ্যোগ তিনি নিয়েছিলেন।
মূলত শিলাইদহের পরেই রবীন্দ্রনাথের কৃষি দর্শন বাস্তবে রূপ লাভ করছিল নওগাঁর পতিসরে।
নওগাঁর আত্রাইয়ের পতিসরের রবীন্দ্রনাথের কাচারি বাড়ি এটি।
আরও চাঞ্চল্যকর তথ্য হচ্ছে, এই বাংলায় কৃষকের কষ্ট লাঘব করা এবং আধুনিক চাষ পদ্ধতি প্রবর্তনের অংশ হিসেবে প্রথম কলের লাঙ্গল নিয়ে এসেছিলেন রবীন্দ্রনাথ।
কৃষি চেতনার যে বিকাশ তারই ধ্বংসাবশেষ এই মুলুকে, এই বাংলায় সর্বপ্রথম যান্ত্রিক কৃষির কথা রবীন্দ্রনাথ বলেছিলেন এবং এই পতিসর এলাকাতে সর্বপ্রথম তিনি এই বাংলাদেশে কলের লাঙ্গলের ব্যবহার করেছিলেন। সেই কলের লাঙ্গলের ধ্বংসাবশেষ।
বারবার ঘুরে ঘুরে আসতে হয় সেই শিলাইদহে, যেখানে রবীন্দ্রনাথের কৃষি ও পল্লী উন্নয়নের নানা নিদর্শন ছড়িয়ে আছে।
শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। অর্থাৎ রবীন্দ্রনাথ তার আত্মসমালোচনা করতে শিখেছিলেন এবং জানতেন। আরেক ইতিহাস ধরে রেখেছে রবীন্দ্রনাথের নিজ হাতে রোপণ করা এই বকুল গাছ। এই যে বকুল গাছটি দেখছেন, এই গাছটি রবীন্দ্রনাথ তার নিজের হাতে লাগিয়েছিলেন। তিনি প্রচণ্ড রকমের বৃক্ষপ্রেমিক ছিলেন। তিনি শ্রীনিকেতনে প্রচুর গাছ লাগিয়েছেন। বৃক্ষরোপণের আজকের যে অভিযানের কথা বলি, সেই 100 বছর আগে রবীন্দ্রনাথ এই বিষয়গুলো একাধিকবার করেছেন। দিঘিটি খনন করা হয়েছিল গা গোসল ধোয়ার জন্যে, কিন্তু এই দিঘিটি থেকে সেচ কাজও চালানো হতো। দিঘিটি রবীন্দ্র কুঠিবাড়ি, ঠিক কুঠিবাড়ির বাদিকটাতে এই দিঘিটি। এই দিঘির ঘাট যে আছে, ঘাটের দুপাশে দুটি বকুল গাছ ছিল। এ পাশেরটি এখনও রয়ে গেছে, এ পাশেরটি মারা গেছে। এই রাস্তাগুলো পরবর্তীতে করা, কিন্তু দিঘিটি রবীন্দ্রনাথের সেই সময়কার, সেই সময়টার দিঘি হয়তো অনেক রিনোভেশনের কাজ করা হয়েছে। একটি বিষয় এখানে লক্ষ্য করা যায়, আমরা দেখেছি তার গবেষণা, তার বিভিন্ন ইসেতে উদ্ধৃতিতে, যে এই দিঘিটি শুধুই মাত্র একটি দিঘি বা একটি পুকুর যে কাজে ব্যবহার হয় তা না, এখান থেকে সেচ কাজে এই দিঘিটি ব্যবহার হতো। উল্লেখ আছে যে চরাঞ্চলে তিনি ব্যাপক আলুর আবাদের জন্য একটা উদ্যোগ একসময় নিয়েছিলেন, তখন এই দিঘি থেকে সেচ কাজ করা হতো। এখানে কুটিবাড়ি সংলগ্ন বেশ কিছু এলাকাতে অনেক পুরনো গাছ আমরা লক্ষ্য করেছি, আমের গাছ লক্ষ্য করেছি। এগুলো রবীন্দ্রনাথের একেবারে নিজের হাতের লাগানো গাছ।
রবীন্দ্রনাথ যে নোবেল বিজয়ী বিখ্যাত সাহিত্যিক, একথা শিলাইদহের স্থানীয় সাধারণ জনগোষ্ঠী জানে না। তারা জানেন রবীন্দ্রনাথ ছিলেন মানবদরদী একজন জমিদার।
প্রজারা দেখে না ঠিকই, তবে প্রজাদের সমস্যা, সুযোগ সুবিধার সমস্যা হলে তখন উনি আসতেন। যেমন ওনার ছেলেরা কৃষিবিদে ডক্টরেট করছে, উনি যে কৃষি বিপ্লব আজকে, মাইক্রো ক্রেডিট, সমবায় নীতি, কৃষি ব্যাংক, এগুলো তো রবীন্দ্রনাথ চিনতেছে।
তো মামার কাছে শুনছি আমরা, তোর আমার মার বাড়ি কাছে ছিল, তো আমি ওদের খাজনা দিতে পারে না, জমি নিলাম হয়ে যায়। তো উনি ওই রাস্তা দিয়ে কুষ্টিয়া থেকে আসতে ওই রাস্তা ধরে বসে আছে, চারটে বালু নিয়ে গামছা বাইতে বালু নিয়ে বসে আছে, ওই রবি ঠাকুর কাছাকাছি আর সামনে কাঁদি হেলাছে। তো ওই থেকে কত তার বালু, এই বালুতে কোনো খাত করতে পারেনি, আর খাত দিতে পারতে নেই, তো মাফ করে দিয়েছে এখন থেকে।
সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্রনাথের কৃষি ও পল্লী উন্নয়ন কার্যক্রম খুব বেশি প্রসারিত না হলেও মূলত এখান থেকে তিনি গ্রামের মানুষের খুব বেশি কাছাকাছি এসেছিলেন।
একটা কবিতার মধ্যে তিনি বলছেন যে দেবতাকে খুঁজছেন একজন, তো দেবতা কোথায় গেছে? তিনি বলছেন যে তিনি গেছেন সেথায় যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ। তাহলে চাষার পরে, কৃষকের পরে, চাষির পরে তিনি কত করতেছিলেন। এবং এই শাহজাদপুরে এসেও তিনি একটি সত্য উপলব্ধি করেছিলেন যে এখানে প্রচুর গোসম্পদের সম্ভাবনা আছে এবং গোসম্পদের জন্যে গোচারণ ভূমির প্রয়োজন। সেই জন্য তিনি যেটাকে এই যে রাউতারা বলে, বিশাল একটা অংশ কয়েকশো বিঘা জমি অথবা তারও বেশি জমি তিনি এই গোচারণ ভূমির জন্য লাখেরাজ করে দিয়েছিলেন।
কথিত আছে একটি নূতন জাতের গাভীও এই অঞ্চলে এনেছিলেন রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথের তিনটি জমিদারি শিলাইদহ, শাহজাদপুর ও পতিসরের মধ্যে একজন মাত্র জীবিত ব্যক্তিকে আমরা খুঁজে পেয়েছি, যিনি পতিসরের ফয়জুদ্দিন আহমেদ। রবীন্দ্রনাথকে দেখেছেন এমন ব্যক্তিদের মধ্যে এই বাংলায় তিনি সম্ভবত একমাত্র জীবিত ব্যক্তি। বয়স ৮৫-র মতো। ১৯৪৯ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে এন্ট্রান্স পাশ করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছেন?
জি,
একটু বলবেন তো সেই সময়কার কথা।
আমি তখন পাঠশালার ছাত্র, বুঝলেন, অত সব বুঝি টুঝি না। শুনলাম জমিদার বাবু আসতেছেন বোটে করে। আমরা সকালে যায় সব ছাত্রেরা উপস্থিত হলাম, বা গ্রামের ছাত্র উপস্থিত হয়ে দেখলাম যে বৃদ্ধ বয়সে যে ছবিটা দেখি সেই ছবি অবিকল উনি বোটের আগার দিকে এসে দাঁড়ালেন। আমরা দেখে টেকে সব বাড়িগুলো চলে আসলাম। তারপরে 2 দিন কি 3 দিন পর শুনি যে আজকে হ্যাঁ ঠাকুরবাবু তাই স্কুলে আসবেন। উনি পালকিতে চড়ে আসলেন, পালকি চলে আসলো। ওখানে রাতোয়াল আকন্দদের একটা আমবাগান ছিল, সে আমবাগানের তলে ওই পালকি রাখলো। পণ্ডিত মশাই হুকুম করলেন, আমরা একে একে যায় তার পায়ে সালাম করে করে যার যার মনে ক্লাসে ক্লাসে চলে গেলাম।
আপনি সালাম করেছেন?
জি, রবীন্দ্রনাথ ঠাকুর ছেলে, তার ছেলে রবীন্দ্রনাথ ঠাকুর এই জমিদারের প্রচারের জন্যে কলের লাঙ্গল কলকাতার থেকে পাঠায় দিয়েছিলেন এবং তার ড্রাইভার ছিলেন আমার আব্বা।
আচ্ছা, আপনি যখন রবীন্দ্রনাথকে দেখেছেন তখন রবীন্দ্রনাথের বয়স কত, আপনার বয়স কত?
আমার বয়স তখন 12 বৎসর, আর রবীন্দ্রনাথ ঠাকুর তখন বোধ হয় ওই 78।
আচ্ছা, এখানে আসলে বজরায় তো থাকতেন, রাত্রি যাপন করতেন বজরায়, কিন্তু এই কাছারিতে এসে কোন কক্ষটাতে বসতেন তিনি?
আমরা ওই কক্ষটাকে তাকে বসে থেকে দেখে এখানে যোগী কাজ গান শুনেছেন।
শিলাইদহের মতো পতিসরও ধরে রেখেছে রবীন্দ্রনাথের অসংখ্য স্মৃতি ও নিদর্শন। এখনো এই এলাকাকে মনে হয় রবীন্দ্রনাথের জমিদারি নেই ঠিকই, কিন্তু কৃষিজীবী জনগণের বন্ধু রবীন্দ্রনাথ আজও মানুষের হৃদয়ে রয়ে গেছেন গভীরভাবে। কৃষি প্রধান বাংলাদেশের উন্নয়ন ও কল্যাণের জন্য আজ যে কথাগুলো ভাবা হচ্ছে তা বহু বছর আগে ভেবেছিলেন রবীন্দ্রনাথ।
খুবই দুঃখজনক হলেও সত্য, তার অসামান্য কৃষি দর্শন আজও উপেক্ষিত হয়ে আছে। নূতন প্রজন্ম জানছে রবীন্দ্রনাথ শুধুই বিশ্বকবি।
বাংলাদেশ থেকে তিনি বড় কবি হয়েছেন, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন এই বাউলদের কাছ থেকে, সাধারণ মাটি মানুষের কাছ থেকে। তাহলে আজকে রবীন্দ্রনাথকে আমরা দূরে সরিয়ে রাখবো কেন?
রবীন্দ্রনাথ সম্পর্কে আমাদের দেশে যা গবেষণা হয়েছে তা সবই একাডেমিক গবেষণা এবং সহজে ডিগ্রি প্রাপ্তির গবেষণা। আর রবীন্দ্রনাথ সম্পর্কে যে অভিসন্দর্ভ রচিত হয়েছে তার শিল্প সাহিত্য সম্পর্কে একটি দুটি বাদে আর সবই বলা চলে যে এই চর্বিত চর্বণ।
কথিত আছে 1937 সালে কালীগ্রাম পরগনার পতিসরের এই কাছারি বাড়িতে রবীন্দ্রনাথ শেষবারের মতো এসেছিলেন। স্থানীয় কৃষক জনগোষ্ঠী, স্কুল শিক্ষক, বিদ্বানদের নিয়ে এই মাঠটিতে আলাদা আলাদা সভাও করেছিলেন। অসাম্প্রদায়িক রবীন্দ্রনাথ উন্নয়নকামী ছিলেন বলে কৃষিজীবী মানুষ তাকে শান্তির দূত মনে করত।
হৃদয়ে মাটি ও মানুষ।